দর্শক, নিউজ বরিশালে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশালের সামনে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে, যারা এইচএসসি পরীক্ষার্থী, তারা আসলে পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলন করছে। তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসলে বরিশাল শিক্ষা বোর্ডের সামনে অবস্থান নিয়েছে এই মুহূর্তে। বর্তমানে দেশে চলমান যে পরিস্থিতি রয়েছে, ডেঙ্গু, করোনা সহ এই মহামারীগুলোর আসলে ভেতরে স্বাস্থ্য ওই সম্পদ পরীক্ষা নয়, অমূল্য জীবন, এই স্লোগান নিয়ে তারা আসলে বিক্ষোভ করছে বরিশাল শিক্ষা বোর্ডের সামনে, যাতে করে এইচএসসি পরীক্ষা আরও 2 মাস পিছিয়ে দেওয়া হয়। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বরিশাল যে শহরের নথুল্লাবাদে অবস্থিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে তারা এই কর্মসূচি পালন করছে। বিভিন্ন কলেজের আসলে শিক্ষার্থীরা এখানে রয়েছে, তারা স্লোগান দিচ্ছে। আর বেটা একটা ছবি নিবি, কত কৌশল করা লাগে।
বন্ধুবা।
একটু দাঁড়ান, একটু রাখেন। তো নিচে ধরিস, মুয়ের কাছে ধরার
এককালে হামলাই না না, আমি
দুই দিকে আমার গা ধরার দরকার। শিখছইয়া শিখছইয়া সারা হে ওইটা লেখ এদিকে ধরি আমরা কে দেখছেন তাল।
ও এইদিকে আও, এইদিকে আও, এই জায়গা লাও, এক জায়গা দাও, মরো কি লিগে যাও,
গুড।
দেখি
কই ভাই?
কি কারণে এখানে দাঁড়িয়েছেন এবং কি দাবি আপনার?
আমাদের দাবি একটাই, যাতে 25শে করোনা ভাইরাস, সামনে করোনা ভাইরাস আসতেছে। এখন আপনারা আমাদের যদি পরীক্ষা হয় তাহলে আমাদের একটা ক্ষতি হবে, যদি কেউ পরীক্ষা আক্রান্ত হয় তাহলে তো সমস্যা। তাই আমাদের একটাই দাবি যে পরীক্ষা একটু পিছায়, আমাদের 2 মাস সময় দেয়। আমাদের তো দাবি মানতেছে।
এই পাশে আও, এদিকে আও। ধরো, এই জায়গা ধরো।
আপনার কি দাবিতে এখানে দাঁড়িয়েছেন?
আসলে আমরা আমাদের পরীক্ষা পিছাতে চাই, যেহেতু আমাদের দেখা যাচ্ছে করোনা ভাইরাস বাড়ছে, তারপরে আমাদের দেখা গেছে জুলাই মুভমেন্টে আমাদের দেশের মানে আমাদের দেশের অনেক স্টুডেন্টই আছে, তাদের সাথে সহায়তা করছে, দেশ সংস্কারের কাজ করছে, ট্রাফিক মেনটেন করছে। আর ওই সময় আমাদের পড়ালেখার অনেক ঘাটতি হয়েছে, তার জন্য আমরা চাই আমাদের পরীক্ষা যেন একটু পিছায়, আমাদের একটু সময় দেয়, এর জন্য আমাদের দাবি এক।
ওই মাইয়ার পরে ওই লম্বা একটা পোলা আছে না, ওরটাও তো পাই, ওরও তো পাই।
আরে কেন ভাঙ্গুন ভাঙ্গিয়া ভুঙ্গিয়া একবারে।
এই।
দাঁড়াও দাঁড়াও, যাইলো পরে।